Assalamu alaikum guys, this is Shahriar Hasan Arnab and welcome to my official YouTube channel and you are watching my another brand new video. So guys, আজকে আমি কই যাচ্ছি বলেন তো? আজকে যাচ্ছি আমি খুলনা। সো খুলনা কেন যাচ্ছি সবই জানতে পারবেন আস্তে আস্তে, ব্লগ দেখলে সব আস্তে আস্তে জানতে পারবেন। সো ব্লগ দেখতে থাকেন। অ্যান্ড আমি আমার লাইফে ফার্স্ট খুলনা যাচ্ছি, আমি খুব এক্সাইটেড অ্যান্ড আপনারাও ব্লগ দেখতে থাকেন। আমরা এখন আছি যশোর জংশনে অ্যান্ড ট্রেন আসতেছে, ট্রেন ডিলে আছে 1 ঘন্টা।
এই লাইন যদি দুইটা হইতো তাহলে সমস্যা থাকতো না।
আর হচ্ছে সো এখন আমরা ওয়েট করতেছি, প্রায় টাইম হয়ে গেছে, ট্রেন এখন আসবে।
মাঝে মধ্যে ক্রসিং এর সময় এক এক জায়গায় দাঁড়ায় থাকে, এক এক স্টেশনে দাঁড়ায় থাকে।
তো আমরা এখানে ট্রেনের স্টেশনে জংশনে মানে ওয়েট করতেছি, ব্লগ দেখতে থাকেন আপনারা। সো গাইজ, এই মুহূর্তে আমরা আছি খুলনা জংশনে। খুলনাটাও জংশন, যশোরটাও জংশন, আর অনেকগুলো আছে হচ্ছে স্টেশন। স্টেশনে খালি ট্রেন দাঁড়ায়, এটা আমি নিজেও জানতাম না, একটু আগে জানলাম। অ্যান্ড আপনারা তো দেখতেছেন ব্লগটা, ব্লগ দেখতে থাকেন। অ্যান্ড যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন অ্যান্ড ভিডিও তো লাইক কমেন্ট করে দেন। খুলনা স্টেশনে আসি আর খুলনা স্টেশনের কিছু সিনেম্যাটিক ভিউ দেখে আসি। খুলনার বিখ্যাত শহীদ আজিজ পার্কে অ্যান্ড হচ্ছে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, মেবি 30শে ডিসেম্বর, মানে বিজয়ের মাস যেহেতু সেহেতু যুদ্ধ বিষয়ক কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। অ্যান্ড এখানে আসলাম। অ্যান্ড নেক্সট ব্লগে এখানে দেখেন অনেকগুলো স্ন্যাক্স আছে, এইগুলো ক্যান করা হচ্ছে। আপনারা নেক্সট ব্লগের গেস করতে থাকেন অ্যান্ড কই যেতে পারি কমেন্টে জানান।
ভেতরে গিয়ে বড় রাজকুমারকে বলো আমার বড় বিপদ, আমার বড় বিপদ। আরে তা সর্বনাশের কথাটা কি বলবে তো? ভেতরে গিয়ে খোকাবাবুকে বলবো কি? সে তুমি বুঝবে না ভগবান, সে তুমি বুঝবে না। তুমি গিয়ে বলো আমার বাড়িতে বড় বিপদ। বিপদ? আমার বাড়িতে বড় বিপদ। কেন, কারো অসুখ বিসুখ করেছে নাকি? না ভাই না, সে আমি তোমাকে বলতে পারবো না ভাই, সে আমি তোমাকে বলতে পারবো না, বলার সময়।
The next day.
Good morning guys, আমরা ভাবছিলাম আগের ব্লগটা আমি ওইখানেই শেষ করে দেবো, টুইস্ট রাখবো একটু পরের ব্লগের জন্য, বাট ওই কালকে রাত্রে আমার ব্লগ কন্টিনিউ করা হয়নি। That's why আমি ছোটো ব্লগ হয়ে যাবে এর জন্য আমি পরের দিনটাও হচ্ছে ওইটার সাথে অ্যাড করে দিচ্ছি, মানে ওই ব্লগের সাথে। আর এখন আমরা আসছি হচ্ছে সুন্দরবন করমজলের এখানে। সো এই যে আমার পিছনে যে বন, আর হচ্ছে আমরা লঞ্চে আছি। আমাদের লঞ্চের নাম হচ্ছে MV বন বিলাস। এখানে আসতে একটু পরে আমরা এখন ব্রেকফাস্ট করে দেন হচ্ছে যাবো করমজলের বনের ভিতরে দেখতে। ভ্লগ এনজয় করতে থাকেন আপনারা অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। গাইজ, আমরা আছি সুন্দরবনের করমজলে অ্যান্ড এখানে এই পাশে আছে কুমিরের ইয়ে, যেখানে থাকে কুমির আর কি, চিড়িয়াখানার মতো করে রাখা।
আমরা লঞ্চে মানে শিপের থেকে আসলাম ইয়েতে, মানে করমজলের এখানে, অ্যান্ড ঘুরতেছি, আপনারাও দেখতে থাকেন করমজল। অ্যান্ড এখানে আছে হচ্ছে করমজল জামে মসজিদ। সো ভ্লগ দেখতে থাকেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে শ্বাসমূল আছে, এরা কেন কি দিয়ে কি গাছে সব বলবে সে এখন বলো।
এগুলো হচ্ছে সুন্দরবনের প্রতিটা গাছের শ্বাসমূল থাকে। গাছে সুন্দরবনের একটা ঐতিহ্য হচ্ছে mangrove forest. Mangrove forest হচ্ছে কর্দমুক্ত জিনিস, কদ্দ মানে মাটিটা কর্দমুক্ত থাকে, কাদাযুক্ত। আর প্রতিটা গাছ শ্বাসগুলো নেয়, মানে গাছেরও তো আপনার কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন ছাড়ে, কার্বন ডাইঅক্সাইড নেয়, আমরা এটা জানি। আমরা যে প্রাণী জাতি যেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, এটা গাছ নেয়। এইটা হচ্ছে এই শ্বাসমূলের সাহায্যে আদান প্রদান হয়। আমরা যেমন নাক দিয়ে যেটা করি সেটা গাছের পাতার মাধ্যমে করতো, কিন্তু শিকড়ের মাধ্যমে করতো, কিন্তু সুন্দরবনের গাছগুলো এই শ্বাসমূলের মাধ্যমে নেয়। প্রতিটা গাছের এই জায়গায় যতটা গাছ আছে সব গাছ শ্বাসমূল আছে। এই যে এই গাছটা, এই গাছটারও এই যে শ্বাসমূল, এই যে এই গাছটা হচ্ছে, এই গাছটারও এই শ্বাসমূল।
ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, সব একদম স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এগুলো সুন্দরী গাছ এখানে আছে সব। এটা হচ্ছে কাঁকড়া গাছ, এই বড় যেটা দেখা যাচ্ছে
গোলপাতা হচ্ছে আপনি কালকে শিপে যখন উঠছিলেন না, পাশে নারিকেল গাছের পাতা দেখছিলেন,
এখানে কাঁকড়া গাছ। এটা এখন সুন্দরবনে ওই যে করমজলে আসছি, সেই ফুড ট্রেল দিয়ে হেঁটে যাচ্ছি।
ঘাটেই আছে গোলপাতা।
অ্যান্ড এটার নাম হচ্ছে আমুর গাছ।
নাম গোলপাতা, বাট পাতা হচ্ছে লম্বা, নারিকেল পাতার মতো,
দেন সবগুলো সাইড বোর্ড মার্ক করা আছে গাছের নামগুলো।
বাট নাম গোলপাতা। এলিটাকে পাচ্ছে না,
গাইস, এটারে হচ্ছে করমজলের ফুড ট্রেইল, মানে পুরো ম্যানগ্রোভ বন চারি সাইডে আছে। এই চেয়ার্স, এদিকে ম্যানগ্রোভ বন সব দেখা যাচ্ছে। অ্যান্ড উপরে এখানে একটু ব্রিজের মতো করে দেওয়া আছে, এগুলো সব কাঠের। অ্যান্ড এটা ঢালাই দিয়ে কংক্রিটের করা, উপরে আবার কাঠ দিয়ে দেওয়া আছে। এখানে ওইখানে কিছু একটা লেখা আছে দেখতে পাচ্ছি আমরা। ওরে, তো ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে দেন। আর এইটা হচ্ছে ফার্স্ট পার্ট সুন্দরবনের, আরও মেবি 3টা 4টা মতো, মানে মোট 4টা হয়তো আসতে পারে। ও, আমরা চলে আসছি করমজলের ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে অনেক লোক আসছে এখানে, প্রচুর পরিমাণে টুরিস্ট। বাট এখান থেকে জানা গেল যে আজকে নাকি টুরিস্ট অনেক কম, এর থেকেও হিউজ পরিমাণে টুরিস্ট আসে সুন্দরবনে প্রত্যেক দিনই, মানে ছুটির দিনগুলোতে বেশিরভাগ।
গ্রামীণ নেটওয়ার্ক পাচ্ছে একটু।
অ্যান্ড এখানে আছে আমাদের টিম। আমরা এখন যাবো মেবি ওয়াচ টাওয়ারের উপরে। যেখান থেকে দেখা যাচ্ছে সুন্দরবনের পুরো উপরের ভিউটা, ওয়াচ টাওয়ারের একেবারে উপরে আমরা। আর এখানে হিউজ
চলো এখানে ভারত নাই তো,
টুরিস্ট আছে এদিকে, অনেক টুরিস্ট আসতেছে উপরে। আসতে একটু
এইদিকে এইদিকে অনেক।
ওই যে নিচে গাছ দেখা যাচ্ছে, এটারে বলে হচ্ছে বেতাল না কি জানি নাম, এটার নাম মনে আসতেছে না, একটু আগে শুনলাম। এই যে নারকেলের মতো দেখতে এই গাছগুলো, এই জন্য এখানে বিষাক্ত কাঁটা আছে দেখি। এদিকে আপনারা উপর থেকে ওয়াচ টাওয়ারের কিছু ভিউ দেখে আসেন। গাইজ, আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা বন মোরগের বাসা, এখানে আছে ওই যে ফুটোটা, ওইটা বন মোরগের বাসা। অ্যান্ড হচ্ছে এই ফুড ট্রেইলটা ওই দিক দিয়ে আমরা ঢোকার সময় ঢুকছি। অ্যান্ড হচ্ছে ফুড ট্রেইল ওয়াচ টাওয়ারে ঘুরে দেন হচ্ছে আবার রাউন্ড হয়ে যে চলে যেতে হবে এখানে, মানে ওই যে যেখান থেকে আসছি ওইখানেই যাওয়া লাগবে, মানে একটা করমজল ঘাট যেটারে বলে ওইখানে। সো হচ্ছে এখানে এটা একটা রাউন্ড শেপের, মানে you turn টাইপের। এটার একটা ইনফরমেশান আমি জানতাম না, আমি আসলাম এই জন্যই বুঝতে পারলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সো ব্লগ দেখতে থাকেন। এইটা হচ্ছে সুন্দরবনের বিখ্যাত গোলপাতা গাছ যেটারে বলে। অ্যান্ড গোলপাতার ফল হচ্ছে এই যে এটা হচ্ছে গোলপাতার ফল। আর হচ্ছে এটা হচ্ছে গোলপাতা, এটাকে বলে গোলপাতা। সো আমরা এখন চলে আসছি যে করমজল ঘাটে। আবার হচ্ছে এখানে সব আমাদের ট্রলার রাখা আছে। তো এখানে আসলাম যে বানর বানর কলা খাচ্ছে। ব্লগ কেমন লাগতেছে কমেন্টে জানান। অ্যান্ড এখানে একটা র্যাবের শিপ না ছোট একটা বোট টাইপের দেখা যাচ্ছে। আমাদের শিপটা আছে ওইখানে, আপনারা যদি দেখতে পারবেন কিনা শিওর না। ওই যে বড় যে সাদা দূরে শিপটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের শিপ। আমরা এখান থেকে ট্রলি করে এখানে পর্যন্ত আসছি। সো ব্লগ কেমন লাগতেছে কমেন্টে জানান। অ্যান্ড আমরা আবার শিপে ব্যাক করবো এখন।
So guys, right now আমরা আছি আমাদের শিপের ছাদে অ্যান্ড এখানে আমরা যাচ্ছি মেবি কি জানি একটা নাম, বাটিয়া, না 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 বারবেরিয়া না কি জানি একটা নাম সেখানে। আর এইখানে দেখতে পাচ্ছি যে সোয়ান শিপ যাচ্ছে, একটা বড়, অনেক বড় শিপ, সোয়ান নাম। অ্যান্ড the place, যে আমাদের মতো আরেকটা শিপ নিয়ে আরও একটা টিম ঘুরতে আসতেছে, তারা চলে যাচ্ছে, মেবি ব্যাক করতেছে, কজ আমরা তো ভিতরের দিকে যাচ্ছি আর তারা ওই দিকে চলে যাচ্ছে, বাট that means তারা বাইরে মানে চলে যাচ্ছে বাসায়। And the place is amazing. এখানে একবার আসলে মানে রুমে বসে থাকলে এখানে এনজয় করা যাবে না, আসলে মানে শিপের ছাদে অথবা যে কোনো জায়গায় ঘুরতে হবে। সো ভ্লগ কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানান, অ্যান্ড যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ফর অ্যান্ড মোর ভ্লগস, কারণ ভ্লগ আরও আসবে, সুন্দরবনের পার্ট করে হবে। একটা ভ্লগে যদি সব দেখাইতে হয় তাহলে তো অনেক বড় হয়ে যাবে ভ্লগ, that's why vlog হচ্ছে ছোট করে মানে পার্ট পার্ট করে আপলোড দেবো। সো একটা প্লেলিস্ট বানিয়ে দেবো সবগুলো আপলোড দেওয়ার পরে, বাট নেক্সট পার্টগুলো দেখার জন্য আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন। সো মানে নতুন ভিডিও যাওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
1 hour later.
So guys, এখন আমরা আছি হচ্ছে সুন্দরবনের হাড়বাড়িয়ায়, আর এখানে হচ্ছে এখন ঢুকলাম এখান দিয়ে অ্যান্ড চলে আসছে একটা পুকুরের এখানে। এখানে গোলাপি পদ্ম দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখেন এখন, এই যে এখানে পুরো পুকুরটাই,
মানুষও খায়, পশু পাখি খায়। এই মিষ্টি পানি এছাড়া উপায় নাই। একটা ওই একটা শুয়ে রয়েছে স্যার, ওই একটা দাঁড়াইছে।
ওই দাঁড়ায় আছে একটা।
হ্যাঁ, আপনার স্যার ভাগ্য ভালো স্যার, আজকে ওখানে হরিণ দেখলেন,
এই যে
হ্যাঁ, অনেকগুলো হরিণ দেখলাম।
এখানে দেখলেন। হ্যাঁ,
হরিণ তো সবসময়
এখানে আছে।
না দেখা যায় না এখানে, সহজে হরিণ দেখা যায় না।
অ্যান্ড হচ্ছে এই ট্রেল ধরে আমাদের যেতে হবে ভিতরের দিকে। সো আমরা যাবো এখন ভিতরে অ্যান্ড হচ্ছে হ্যাঁ মানে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন ব্লগ যারা দেখতেছেন। অ্যান্ড আমি আগে যাবো না, সবাই আসুক, আমাদের সাথে গার্ড আছে, তাদের রেখে যাওয়া যাবে। এই যে এখন আমরা আছি হারবেরিয়ার ভিতরে অ্যান্ড এখানে আমি <clears throat> বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে শুনলাম, এখানে নাকি রেগুলার দেখা যায় 4-5টা। সো আমি অ্যাড করে দেবো ছবিটা, বাঘের পায়ের ছাপ যেটা পাওয়া গেছে। জায়গাটা খুব ডেঞ্জারাস বাট খুব মিস্টেরিয়াস অ্যান্ড ভালো জায়গা, অনেক ভালো লাগছে জায়গাটা। অ্যান্ড আপনারা ব্লগ লাইক দিয়ে দিন, কারণ অনেক রিস্ক নিয়ে ব্লগ করা হচ্ছে।
সো পরিবেশটা দেখেন একটু কেমন, পুরো নিরিবিলি জায়গা। হয়তো আমার সাউন্ড আস্তে শোনা যেতে পারে, কারণ এখানে অনেক আস্তে কথা বলতে বলা হয়েছে ওখান থেকে। এগেইন আমরা চলে আসলাম আর একটা ফুড ট্রেলে হাড়বাড়িয়ার, এখান দিয়ে যাচ্ছি। মা, জায়গাটা প্রচণ্ড বিপজ্জনক, থমথমে পরিবেশ একটা। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে যে শ্বাসমূল সুন্দরী গাছের, আর এই যে সুন্দরী গাছ, এগুলো
কিন্তু একটা জিনিস ওই লোক কই, আচ্ছা ভিতরে বড় মোটা সাইজের কোনো গাছ নাই। সুন্দরবনের বয়স তো অনেক দিন, গাছ কই?
সুন্দরী গাছের মূল আর হচ্ছে এই শ্বাসমূল আর সুন্দরী গাছ,
সুন্দরবনের প্রত্যেকটা গাছের একটা জেনারেশন আছে।
হ্যাঁ আচ্ছা, আপনারা কি এই বন বিভাগের যেটা আপনি যাওয়ার
এগুলো দেখতে পেলাম আমরা। আমরা এই যে সুন্দরবনের সব গাছের জন্য শ্বাসমূল দরকার। আচ্ছা, এখানে কি একটা গাছের জন্য একটা শ্বাসমূল নাকি মানে একটার মেলাগুলো থাকে?
একটা গাছে না না অনেকগুলো।
একটা শ্বাসমূল? ও, তাহলে একটা ইনফরমেশান জানলাম যে শ্বাসমূল হিউজ পরিমাণ থাকবে একটা গাছের। আমরা পেয়ে গেলাম বাঘের পায়ের ছাপ। এই যে বড় যেটা, এটা বাঘের পায়ের ছাপ।
বাঘের পায়ের ছাপ।
অলমোস্ট ইউটার্নের মতো করে আমরা আবার চলে আসছি। হচ্ছে কি পুকুর নাম এটা?
এইটাই হচ্ছে একমাত্র মিঠা পানির পুকুর হাড়বাড়িয়ায়।
মিঠা পানির পুকুর, খুলনা।
এইখান থেকে সবাই খাবার পানি খায় এবং হরিণও এইখানটায় আসে।
এখানেই হচ্ছে এই মিঠা পানির পুকুরে এখানে চলে আসলাম। এখানে একটা ঘর আছে হয়তো ছবি টবি তোলার। তো গাইজ এখন আমরা আছি মিঠা পুকুরে, অ্যান্ড এখানে আছে বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল স্মরণে বন কর্মচারী সর্বসাধারণ ও বন্যপ্রাণীদের কি পানীয় জলের জন্য পুকুর হাড়বাড়িয়া চাঁদপাই রেঞ্জ, সুন্দরবন, খুলনা। তো রাইট now guys আমরা হাড়বাড়িয়া থেকে বের হয়ে যাচ্ছি এই ঝুলন্ত ব্রিজ দিয়ে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, বিভিন্ন রেডিও টাইপ কিছু একটা হবে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা। এই ইউটিউবার, এই যে সানসেট টাইম এখন। সো এখন আমরা হাড়বাড়িয়ার ভিতরে আসি অ্যান্ড এখানে বিল্ডিং আছে কিছু। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা মেবি তাদের থাকার জায়গা না, এটা মসজিদ ও ওজুখানা। আর হচ্ছে ওই যে দেখা যাচ্ছে আমাদের শিপ, আমরা এই ঘাটের থেকে নৌকার থেকে নামে এখানে আসিছি। দেন এখন সানসেট টাইম, এখান থেকে একটা ছবি তুলবো আমি, দাঁড়াও। সো আগে ব্লগ করে নিই। Vlog is important more than pic, right? So nature দেখতে চাইলে সুন্দরবন একবার হলেও আসা উচিত। যার যার ইচ্ছা আছে আসতে পারেন, আমার কোনো এ নেই, বাট বললাম আপনাদের ইচ্ছা হলে আসতে পারেন। সো এখানে হচ্ছে এই নদীটুকু একটু চিপা, কিন্তু এখানে যাওয়ার পরে কিন্তু এটা অনেক হিউজ বড়, অনেক বড় বড় জাহাজ আছে।
এখানে আছে সাদা বক, প্রথম সাদা বক দেখলাম সুন্দরবনে আসার পরে, একটা দুইটা দেনে একটা তিনটা।
এই একজন সাথে।
সো গাইজ এখন আমরা আছি শিপের ভিতরে। সো এই ব্লগটা এই পর্যন্তই, thanks for watching. And এটা হচ্ছে সুন্দরবন ব্লগের পার্ট 1, মেবি আরও দুইটা পার্ট আসবে। সো সেগুলো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। সো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন video. So thanks for watching, no more today, tata, fun, peace.